আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন Pnews Tv র নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে কোরআনে কারীম ফুরকান মাজিদের সূরা বাকারার আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত ও ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করা হবে। অত্র আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ, পাশাপাশি সকল সৃষ্টির মাকসাদ একমাত্র মানব জাতির কল্যাণ সাধন করা, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছেন। চলুন আমরা সরাসরি কোরআনে হাকিম থেকে মহান আল্লাহর ভাষায় আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বে করিম বলেন, কাইফা আশ্চর্যবোধক, আশ্চর্য, তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিরূপে আল্লাহকে অস্বীকারী হবে, ওয়া কুনতুম আমওয়াতা ওয়া ইয়াহলিয়া, অথচ তোমরা মৃত ছিলে, ফাআহইয়াকুম, তিনি আল্লাহ তোমাদেরকে জীবিত করেন, সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদের মৃত্যু ঘটান ঘটাবেন, সুম্মা ইউহয়ীকুম, পুনরায় তোমাদেরকে জীবিত করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তারই দিকে প্রত্যাবর্তন করবে। এরপর উনত্রিশ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন মা ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু রয়েছে তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন, ফাসাওয়াহুন্না, বিন্যস্ত করলেন আসমানকে, সাবআ সামাওয়াত, সপ্ত আসমান সৃষ্টি করলেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি আল্লাহ সবকিছুই জানেন। সম্মানিত দর্শক শ্রোতা, অত্র আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্ময় প্রকাশ করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, সে মৃত অবস্থা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। মুফাসসিরিন কেরাম এখানে মৃত বলতে যেটা বুঝিয়েছে সেটা হলো প্রাণহীন যে শরীর। কোরআন কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'থি ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ইলা আখিরিল আয়া। তো অত্র আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষের সৃষ্টির যে সাতটি স্তর রয়েছে তার মধ্যে একশো বিশ দিন যখন হয়ে যায় এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাণ সঞ্চারিত করেন। প্রথম পিতামাতার সমন্বয়ে, মুবাশারাতের সমন্বয়ে নুতফা হয়, নুতফা থেকে মদগা হয়, রক্তপিণ্ড হয়, তারপর মাংসপিণ্ড হয়, এরপরে জান প্রাণ সঞ্চারিত হয়। এই প্রাণ সঞ্চারিত হবার আগেকার যে সময়টা রব্বে করিম ওটাকে মৃত বলেছেন। যেমন কোরআন কারীমের অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, জমিন যে জমিনে আবাদ হয় না, ফল ফলাদি হয় না, ইউহিয়াল আরদা বাদা মাউতিহা, অর্থাৎ তিনি আল্লাহ জমিনকে জীবিত করেন সেটার মৃত্যুর পর। কাজেই মূল কথা হলো, তোমরা ছিলে প্রাণহীন শরীর, পানীয় মাটি ইত্যাদি নিয়ে উপাদানের আকারে অথবা খাদ্যের আকারে অথবা মিশ্রিত আকারে অথবা বীর্য অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রাণ দিয়েছেন, জীবিত করেছেন। আবার বয়সের মেয়াদ পূর্ণ হলে তিনি আল্লাহ মৃত্যু ঘটা, সুম্মা ইউমীতুকুম, মৃত্যু ঘটাবেন। আবার সুম্মা ইউহয়িকুম, অথবা তোমাদেরকে আবার জীবিত করবেন। এই জীবন দ্বারা মহান রব্বে করিম কবরের জিন্দগি, যেটাকে হায়াতে বারজাখ বলা হয়, সেটাকে বুঝিয়েছেন। মুফাসসিরিনে কেরাম তাফসীর কারকদের এটাও একটা অভিমত রয়েছে, যেখানে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম, এখানে তোমরা মৃত ছিলে, তোমাদেরকে আল্লাহ জীবন দিয়েছেন দ্বারা আল্লাহ মত মূর্খতাকে, জাহালত যেটা জ্ঞানহীন মানুষকে রব্বে করিম মূর্খ বলেছেন। কারণ মানুষ তো জ্ঞানী হয়ে জন্ম নেন না। মানুষের যেটা নেচার সেটা হলো মানুষ দুনিয়াতে জন্ম নেওয়ার পরে একটা সময়ের কালের বিবর্তনে মানুষ এলম অর্জন করেন। হ্যাঁ, নবী রসুলগণ ভিন্ন কথা, সচরাচর মানুষদের বিষয়ে। এই জন্য পাশাপাশি মুফাসসিরিন কেরাম এই অভিমত ব্যক্ত করেছেন, যে মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন জেহালত, মূর্খতা এটাকেই মৃত্যুর সাথে তুলনা করেছেন, এটাকে মৃত্যু হিসেবে আখ্যা দিয়েছেন। এরপর হায়াত হলো ইলম এবং ইমানের জীবন, এটা হলো জীবন। এই জন্য কোরআন কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ইরশাদ করেছেন যে তাদের ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা চোখ আছে হেদায়েত, যে চোখ হেদায়েত দেখে না, যে কান হেদায়েত শ্রবণ করে না, যে অন্তর হেদায়েত হৃদয়ঙ্গম করতে সক্ষম নয়, রব্বে করিম বলেন এরা চতুষ্পদ জন্তু, বরং কেন উলাইকা হুমুল গাফিলুন। এই জন্য মুফাসসিরিন কেরাম এটাকে মৃত্যুর সাথে তুলনা করেছেন। তো অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বান্দা তোমাদের ডেম কেয়ার হওয়ার বা বেপরোয়া হওয়ার বা ইলমে দ্বীন অর্জন না করে থাকবার কোনো সুযোগ নেই। তোমাদেরকে আমি আল্লাহর সাথে কুফরি করবার কোনো সুযোগ নেই, আমি আল্লাহর নিয়ামত স্বীকার করতে হবে, ইমানদার হতে হবে, তোমাদেরকে শুকর গুজার হতে হবে। যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যে দ্বীন তোমাদের নিকট নিয়ে এসেছে, যে ঈমান islam নিয়ে এসেছে, সে অনুপাতে তোমাদেরকে জীবনযাপন করতে হবে। এই জন্য তোমাদেরকে মনে রাখতে হবে সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর নিকট, তারই নিকট তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশ নং আয়াতে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য সব কিছু তৈরি করেছেন পৃথিবীতে যা রয়েছে, মা ফিল আরদি জামিআ। তাহলে পৃথিবীতে যা রয়েছে আমাদের কল্যাণে রয়েছে, আমাদের সে কল্যাণ আমাদের আমরা অনুধাবন, সব কিছুর কল্যাণ অনুধাবন করি আর না করি। বর্তমান আধুনিক বিশ্বে বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছেন যে এমন কিছু কোনো সৃষ্টি নেই যেখানে কোনো না কোনো অ্যাঙ্গেলে মানবতার কল্যাণ নেই। সূর্য আমাদের কল্যাণে, বাতাস আমাদের কল্যাণে, মাটি আমাদের কল্যাণে, বৃষ্টি আমাদের কল্যাণে। শুধু তা না, বিষধর সাপ এটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের কল্যাণে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথার্থ বলেছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। রব্বে করিম আহকামুল হাকিমিন তার সৃষ্টির নৈপুণ্যতা বর্ণনা করেছেন, আসমান জমিন সৃষ্টির বিবরণ তিনি দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিন আসমান সৃষ্টির পরে ফেরেশতাদেরকে এবং জমিনে জিন জাতিকে আওয়াজ দিয়েছেন। জিন জাতি ফিতনা ফাসাদ করলে তিনি একদল ফেরেশতা পাঠালেন যারা এদেরকে পাহাড় ও দ্বীপসমূহের মধ্যে তাড়িয়ে দেন।
সম্মানিত সুধী, এক্ষেত্রে একটা হাদিস সৃষ্টি প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ ও রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন, অতঃপর পানির উপর আল্লাহর মহান আরশ স্থাপন করেছেন। যখন তিনি অন্য কিছু সৃষ্টি করতে তার ইচ্ছে হলো, রব্বি করিম ওই পানি থেকে ধূম্রজাল সৃষ্টি করেছেন, যা দ্বারা তিনি আসমান সৃষ্টি করেছেন। এরপর পানি দা পানি যখন শুষ্ক হয়ে যায় তখন ওই পানি তখন তার জমিন হয়ে যায়। এরপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত জমিন তৈরি করলেন রোববার এবং সোমবারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দিনে জমিন তৈরি করলেন, মঙ্গলবার ও বুধবারে জমিনের যাবতীয় বস্তু তৈরি করলেন। বৃহস্পতিবার শুক্রবার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান তৈরি করেছেন। আর জুমার দিনে হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন। এজন্য জুমাকে জুমা বলা হয়, কারণ এই দিনে আসমান জমিনের সৃষ্টিগুলো একত্রিত হয়েছে, যেটা তাফসীরে ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে হাদিস কানা। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আর বর্ণিত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের সাতটি স্তর সৃষ্টি করেছেন। প্রথম স্তরে মানব জাতির বসবাস রয়েছে, দ্বিতীয় স্তরে রয়েছে জমিনের বাতাসের অবস্থান, তৃতীয় স্তরে রয়েছে দোজখের অবস্থান, জমিনের চতুর্থ স্তরে রয়েছে দোজখের যে বিচ্ছু, পঞ্চম স্তরে রয়েছে দোজখের সর্প, ষষ্ঠ স্তরে রয়েছে গন্ধক, সপ্তম স্তরে রয়েছে ইবলিস শয়তান এবং তার দলবলের আবাসস্থল। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকট যখন প্রশ্ন করা হয় আসমান এবং জমিনের মধ্যে কোনটির সৃষ্টি পূর্বে এবং কোনটি পরে, জবাবে তিনি বলেছিলেন আসমানের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন সৃষ্টি করেছেন, তবে জমিনকে ছড়ানো এবং বিছানো হয়েছে পরে। অন্য এক বর্ণনা রয়েছে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন ওই দিনেই, আর কিয়ামত কায়েম হবে ওই দিনেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, তো অথচ আমরা সামান্যতম যদি কারো পক্ষ থেকে আমরা নিয়ামত পাই তখন আমরা তারই প্রতি কৃতজ্ঞ হই। কেউ যদি আমাদেরকে দশ হাজার টাকা দেয়, বিশ হাজার টাকা দেয়, একটা বাসা দেয়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসমানকে ছাদ বানিয়ে দিয়েছেন, জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন, বলবার জন্য বাকশক্তি দিয়েছেন, বোঝার জন্য আমাদেরকে আকল দিয়েছেন, জওহর দিয়েছেন, দেখার জন্য চক্ষু কর্ণ অনুধাবন শক্তি দিয়েছেন, এতগুলো নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেন এত নিয়ামত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিলাম, আশরাফুল মখলুকাত বানালাম, এ যুগ যুগান্তরে হেদায়েতের জন্য নবী রাসূল পাঠিয়ে পাঠালাম, অধিকন্তু তোমাদেরকে সর্বকালের সর্বযুগের মহানবী রহমতে দু আলম শফিয়া মুআজ্জমের উম্মত করলাম। তারপর তোমরা কিভাবে আমি আল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে তোমরা কুফরি করো, সত্য প্রত্যাখ্যান করো। তোমাদের উচিত ছিল অন্তত এই নিয়ামত প্রাপ্তির কারণে হলেও আমি আল্লাহর ওয়াহদানিয়ত, আমার রসুলের রিসালাত মেনে ধন্য হয়ে জান্নাতি হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতের যে পয়গাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে হাদিস পাকের মধ্যে বারংবার উচ্চারিত হয়েছে, সেই জান্নাতি হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.